আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? ইউটিউব চ্যানেল খোলার পর সব কন্টেন্ট ক্রিয়েটররাই সাবস্ক্রাইবার্স চাই। সো অনেকভাবেই ইউটিউব চ্যানেল সিইও করলে আপনার চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইবার্স ডান করা সম্ভব। সো নাম্বার 1, আপনি যদি একটি প্রফেশনাল লং ভিডিও ও প্রফেশনাল শর্ট ভিডিও ক্রিয়েট করেন, তাহলে সেখানে অবশ্যই খেয়াল করে দেখবেন শর্ট ভিডিওটাতেই সবসময় বেশি ভিউ আসে, আর ভিউ আসলে অবশ্যই আপনারা জানেন সাবস্ক্রাইবার্সও আসে। আর গাইজ, যদি আপনারা শর্ট ভিডিও বানিয়ে যদি আপনাদের চ্যানেলটি গ্রো করতে চান, অবশ্যই প্রতিদিন একটি করে শর্ট ভিডিও আপলোড করুন, তাহলে আপনাদের চ্যানেলটি অবশ্যই গ্রো হয়ে যাবে। নম্বর 2, আপনি যদি ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার্স বাড়াতে চান, আপনার ডেইলি ভিডিও আপলোড করা লাগবে। আর আপনি যদি একজন বড় ইউটিউবার হন, তাহলে অবশ্যই আপনার 2-3টা ভিডিও সপ্তাহেই আপলোড করলেও কোনো সমস্যা হবে না, কারণ আপনাকে অবশ্যই অনেক ভিউজাররা চিনে এবং তারা জানে যে আপনি কখন ভিডিও আপলোড করেন। আর যদি আপনি ছোট ইউটিউবার হন, যদি আপনার 100টারও কম সাবস্ক্রাইবার্স হয়, তাহলে অবশ্যই আপনি ডেইলি একটা করে ভিডিও ছাড়বেন। আর না হলে যদি আপনি ব্যস্ত থাকেন, অবশ্যই সপ্তাহে অন্তত 5টি ভিডিও আপলোড করবেন, কারণ অনেক ভিউজাররাই আপনাকে চিনে না, এজন্য আপনার ভিউজ আসে না। আর যদি আপনি ভালো ভালো ভিডিও আপলোড করেন, তাহলে আপনার যেই ভিডিওটি আছে সেই ভিডিওটি ইউটিউবের ফর ইউতে দেখাবে, আর অনেক ভিউয়ার্সদের চোখে আপনার ভিডিওটি পড়বে। সো এভাবেও চ্যানেল গ্রো করা যায়। আর যদি ভিউয়ার্সদের চোখে আপনার ভিডিওটি পড়ে, অবশ্যই আপনার ভিডিওটি তাদের ভালো লাগলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইবার দ্রুত বাড়বে। নম্বর 3, আপনি যদি আপনার চ্যানেলের মধ্যে মনে করুন একটি ব্লগিং চ্যানেল খুলবেন, তাহলে অবশ্যই আপনার ব্লগিং কন্টেন্ট আপলোড করতে হবে। আর এই জন্য আপনার অবশ্যই সেই রিলেটেড চ্যানেলের নাম, সেই রিলেটেড চ্যানেলের লোগো, সেই রিলেটেড আপনার ডেসক্রিপশনটি লিখতে হবে। এজন্য আপনার সর্বপ্রথমে চিন্তা করতে হবে, যেহেতু আপনি কোনো একটি ব্লগিং চ্যানেল খুলবেন অথবা একটি গেমিং চ্যানেল খুলবেন, একটি রেসিপি অথবা রান্নার চ্যানেল খুলবেন। So guys, number 4, thumbnail. So guys, আপনি যদি সুন্দর করে থাম্বনেল বানাতে পারেন, অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে। কিন্তু ভিডিওতে ক্লিক করার পর অবশ্যই আপনার ভিডিওর প্রথমের বেশিরভাগগুলোই ইন্টারেস্টিং ভিডিও দেওয়া লাগবে, ইন্টারেস্টিং ক্লিপস দেওয়া লাগবে। আপনারা যদি ভুলভাল টাইটেল অথবা ভুলভাল থাম্বনেলের মধ্যে যদি কিছু লিখে দেন, আর যদি চ্যানেলের ভিডিও যদি অন্য, তাহলে অবশ্যই ওই যে ভিউজাররা রাগান্বিত হয়ে আপনার চ্যানেলে রিপোর্ট মারবে, আর এর ফলে আপনার ইউটিউব রিমুভ স্ট্রাইক আসতে পারে। আর যদি আপনি সেই ভিডিও রিমুভ না করেন, তাহলে আপনার চ্যানেলটি ব্যান অথবা ডিলিট হয়ে যেতে পারে। সো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলো। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।